আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার। এটা হচ্ছে একটি আপনার জুয়েলারির একটা শোরুমে চলে আসছি আমরা। এখান থেকে আপনাদেরকে কিছু পাইকারি জিনিসপত্র দেখিয়ে দিব, যেটা একটি সম্পূর্ণ হোলসেল দোকান। তো এখানে প্রাইসটা আমি বললাম না, হাইট রাখলাম। আপনাদের যদি কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে মেসার্স নাসিমা স্টোরে, ঠিক আছে? অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, ঠিক আছে? আমি শর্টের মধ্যে দেখাই দিচ্ছি এখানে কী কী প্রোডাক্ট, কী কী আইটেম রয়েছে। বাচ্চাদের থেকে নিয়ে আপনার বড়দেরও ক্লিপ, আপনার জুয়েলারি, ব্রুজ, আপনার কাটা ব্যান্ড, আপনার যা লাগে এ টু জেড আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? বাচ্চাদের আপনার নেকলেস আইটেমও রয়েছে এখানে, আর আপনার এই ব্যান্ডগুলো রয়েছে ডর্জন ডর্জন, ঠিক আছে? তারপর আপনার ওইটা ঈদে নতুন বের হয়েছে। জাস্ট আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এখানে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কি কি আইটেম আছে ভাই, একটু এই পাশে আসা যাবে? ধন্যবাদ। তুমি আপনি আমার একটু ব্যাগটা দেখেন। তারপর এখানে কাটা ব্যান্ড রয়েছে, একটা অনুমান করলে ভালো হতো। এটা মানে ডর্জন কত পড়বে ভাইয়া? দুইশো চল্লিশ টাকা ডর্জন, ওকে।
কত বিল? কত?
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন বাটারফ্লাই, এটা হচ্ছে আপনার সেফটি পিনের মতো, ঠিক আছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
শাড়ির ক্লিপ, ওকে, শাড়ির ক্লিপ পেয়ে যাবেন। তারপর এখানে আরও আইটেম রয়েছে, খুব সুন্দর সুন্দর ক্লিপ, আনকমন, যা দেখাচ্ছে সব ঈদ কালেকশন, আনকমন। এখানে প্রত্যেকটা কালারই নতুন চলে আসছে ভাইদের শোরুমে।
হ্যাঁ,
ও ভাইয়া টপ একটা নিছে।
না না না,
হ্যাঁ হ্যাঁ,
ওটা আলাদা।
তারপর হাতের এগুলো ব্রেসলেট পেয়ে যাবেন, তারপর
আলাদা, আমি ওটা এখানে উঠাই নাই।
না, ওটা আলাদা আছে,
সেফটি পিন আইটেম পেয়ে যাবেন,
ভাঙতে নাই, ভাঙতে
ওটা আলাদা।
ঠিক আছে? তারপর এই মাথার ব্যান্ডগুলো আসছে, চায়নার ব্যান্ডগুলো আস পেয়ে যাবেন এখানে আপনারা।
হ্যাঁ, দোকান হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, বাবা অনেক দূর দূর থেকে এখানে ভাইয়েরা চলে আসেন প্রোডাক্ট নেওয়ার জন্য।
অনেক দূর থেকে এসেছি, কুড়িগ্রাম থেকে।
আচ্ছা, তো এখানে আমরা দেখিয়ে দিলাম আজকে কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি পাবেন এখানে।
আর একটা ব্যাগ আছে না?
আমি কয়টা এই প্রোডাক্ট প্রোডাক্ট নিয়েছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার আশি টাকা পিস না ভাইয়া? আশি টাকা বক্স, ঠিক আছে? অল আইটেম এখানে কমের মধ্যে পেয়ে যাবেন। এটা কেমন পড়বে ভাইয়া প্রাইস? একশো টাকায় পেয়ে যাবেন। আরও অনেকগুলো আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। এগুলো ক্লিপ রয়েছে এখানে, বাচ্চাদের ক্লিপ, বড় ছোটদের যে কোনো আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে যে আপনাদের এক বান্ডেল নিতে হবে, ঠিক আছে? তো আজ ভিডিও এখানে শেষ করছি, কালকে দেখা হবে ইনশাল্লাহ এলিফেন্ট রোড, ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে কালকে দেখা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। এই যে অ্যাড্রেসটা, এই যে।
টপটা দে তো, কালারিংটা দে তো, তিন পাতা ইয়ে ডিজাইন, দুই দুই ডিজাইনে মিলাম।